সাহু সাজদা কি? সাহু সিজদা হচ্ছে নামাজের ক্ষতিপূরণের মতো। যদি কোনো ব্যক্তির ওয়াজিব ছুটে যায় অনিচ্ছাকৃতভাবে, তাহলে সেই ওয়াজিব ছুটে যাওয়ার ক্ষতিপূরণ হিসাবে সাহু সিজদা দিতে হয়। এই জন্য মনে রাখতে হবে, যদি সুন্নতের কোনো একটি সুন্নতের ঘাটতি হয় তাহলে সাহু সিজদা লাগে না। যদি ওয়াজিব ছুটে যায় তাহলে সাহু সিজদার দরকার হয়। কিন্তু ফরজ যদি কোনো রোকন বা কোনো একটা ফরজ ছুটে যায় তাহলে সাহু সিজদা দিলে কোনো কাজ হবে না। যেমন কোনো ব্যক্তির অজু ভেঙে গেল, তাহলে এর কারণে যদি সে সাহু সিজদা দেয় তাহলে নামাজের যেই ভিতরে অজু ছুটে যাওয়ার এর পূরণ হতে পারবে না। অপরদিকে কোনো ব্যক্তি কোনো এক সূরা মিলাতে ভুলে গেল বা কোনো একটা নামাজের মধ্যে অনিচ্ছাকৃতভাবে সে সোজা হয়ে দাঁড়ালো না, অথবা সোজা হয়ে বসলো না, অথবা রুকুতে সে গিয়ে রুকুতে তাসবিহ দেরি করলো না, তাহলে এর দ্বারা তার ওয়াজিব লঙ্ঘন হলো। এর পরিপ্রেক্ষিতে তাহাকে কি করতে হবে? তাকে সাহু সিজদা দিতে হবে। এই জন্য সাহু সিজদা হচ্ছে ওয়াজিবের ক্ষতিপূরণ। যদি কোনো ব্যক্তি অনিচ্ছাকৃতভাবে ওয়াজিব ভঙ্গ করে তাহলে সাহু সিজদা দেওয়ার কারণে সেই ওয়াজিব ভঙ্গের কাফফারা হয়ে যাবে।